অনুদি পাখিকে একটি লাল বেনারসি দেয় এবং সাথে একটি গয়না দেয়, বলে যে এই গয়না এবং বেনারসি পরে যেন নিচে চলে আসে, তাড়াতাড়ি রেডি হয়ে যেন চলে আসো। পাখি অনুদিকে কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না। সে বসে বসে কান্না করে এবং মনে করতে থাকে সে দিদিকে বলেছিল যে জানিস বিয়েতে কত মজা হয়, সাজো গোজো, খাও দাও, তারপরে আবার বরের ভালোবাসা, এগুলো যদি থাকে উফ সেই ব্যাপার। এবং বলে জানিস দিদি তুই আর আমি একই জায়গায় বিয়ে করবো, একই বাড়িতে, যে বাড়িতে দুটি ভাই আছে, তাহলে তোকে আর আমাকে কখনো আলাদা থাকতেই হবে না। পিউ বলে তোর একটা পাগলের সাথেই বিয়ে হবে, কারণ তুই একটা পাগলি। এরপরে পাখির আরও মনে পড়ে যে অরণ্য বলেছিল তুমি যদি এই বিয়েটা না করো তাহলে তোমার দিদির বিয়ে অর্কর সাথে হবে না, আমি বিয়েটা ভেঙে দেবো। এসব ভয়ে সে বিয়েটা করেছিল। এরপরে তার পাখি বেনারসি নিয়ে বসে বসে কান্না করতে থাকে এবং আরও তার মনে পড়ে যে সে প্যামকে বলেছিল যে বিয়ে একটি পবিত্র বন্ধন, এই সিঁথি সিঁথিতে সিঁদুর, শাখা পলা এইসব পরে বিয়ে করলে মানুষ সমাজে সেটা আমাদের সমাজে আরও দাম থাকে, সেই সম্পর্ককে অনেক পবিত্র সম্পর্ক বলা হয়। এসব বলে তার আরও মন খারাপ হয়ে যায় এবং আরও মনে পড়ে যে অরণ্য সব এসব কিছু না মেনেই জোর করেই তাকে বিয়ে করেছিল, কোনো নিয়ম কানুন না মেনেই। এরপরে অর্কর বৌভাত শুরু হয়। অনুদি অর্ককে ভাত কাপড়ের থালা দিয়ে বলে যে পিউকে দিয়ে বল যে আজ থেকে তোর সারা জীবন ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তো প্রিয় অর্ক পিউকে থালা দিয়ে বলে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য। এরপরে দুটো আত্মীয় এসেছিলো, তারা বলে যে কী ব্যাপার, তোমাদের তো শুনলাম বাড়িতে আরেকটা বউ এসছে, ডবল বউ, তো সে কই? বাড়ির সবাই বলে যে হ্যাঁ হ্যাঁ ও চলেই আসবে। এরপরই দেখা যায় পাখি নিচে আসে। তারপরে ওই দুজন বলে যে কী ব্যাপার, দিদির এত বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে দেখে লোভ সামলাতে না পেরে নিজেই বিয়ে করে নিয়েছো? পাখি কিছু বলে না, চুপ করে থাকে। অনুদি জিজ্ঞাসা করে যে ভাই কোথায়? পাখি বলে যে আসছে, এক্ষুনি চলে আসবে। এরপর বাড়ির সবার সামনে ওই দুটো গেস্ট আরও কিছু অপমান করে পাখিকে, বলে যে এত বড়লোক দেখে তোমার কি লোভ সামলাতে পারোনি? এরা নিশ্চয়ই বিয়ের আগে এমন কিছু করেছিল যার জন্য এখন এত তাড়াতাড়ি করে বিয়ে করে নিল, না হলে দিদির বিয়ের দিনই হঠাৎ করে এত তাড়াতাড়ি বিয়ে করার কি মানে তো বুঝলাম না। এদের কথোপকথনের সময় অরণ্য চলে আসে এবং বলে যে এনাফ, পাখি হচ্ছে সিংহরায় বাড়ির বড় বউ, আমার স্ত্রী, ওর বিষয়ে এসব কথা আমি একদমই সহ্য করব না। তো আপনারা গেস্ট এসছেন, ভদ্রভাবে ব্যবহার করাটা আপনাদের কাজ, আমরা সেটাই আশা করছি যে আপনারা ভদ্রভাবে ব্যবহার করবেন। অনুদি বলে, আজকের দিনে এসব কথা থাক, এসব আলোচনা থাক, আমরা বরঞ্চ অনুষ্ঠানের দিকে মন দিই। দিদুন বলে যে এরপরে তো এখনও ওদের ভাত কাপড়টা বাকি আছে, একজনের তো হয়ে গেছে, ওদেরটা হোক, আমরা সেইটা তাড়াতাড়ি করার চেষ্টা করি। এরপর অনুদি অরণ্যকে ভাত কাপড়ের থালা দেয় এবং বলে যে পাখিকে বলতে তোমার সারা জীবনের জন্য ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। অরণ্য থালা হাতে দাঁড়িয়ে থাকে এবং মনে করতে থাকে সে তো ছয় মাসের জন্য মাত্র বিয়ে করেছে, তাহলে সারা জীবনের জন্য ভাত কাপড়ের দায়িত্ব বলাটা কি তার ঠিক হবে? এবার গেস্ট দুটো বলে যে দেখেছো, নিশ্চয়ই মেয়েটা জোর করে বিয়ে করেছে, এই জন্য অরণ্যকে কিছু বলতে পারছে না, দাঁড়িয়ে আছে চুপচাপ। অরণ্য তো কিছু বলতে পারে না। এরপর দিদুন বলে যে অরণ্য তুমি তাড়াতাড়ি বলো, এসব দেরি হয়ে যাচ্ছে। অরণ্য পাখিকে ভাত কাপড়ের থালাটা দেয় এবং বলে তোমার সারা জীবনের জন্য তো বলে না, শুধু বলে ভাত কাপড়ের।